আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো দিবেন এবং যারা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। স্ক্রিনে যে আপনার মেডিসিনটি দেখতে পাচ্ছেন ইন্টিমেট 10 mg, intimate 10 mg এর এক বক্স ওষুধের 10টা ট্যাবলেট থাকে। এটি প্রস্তুত করা কোম্পানি সুনামধন্য কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড এবং এটি এক বক্স ওষুধের দাম 351 টাকা। এটি আপনি বাংলাদেশের যে কোনো ফার্মেসি থেকে খুব সহজে সংগ্রহ করতে পারবেন। এটি মূলত কাজ কি, যারা বেশি সময় নিয়ে গিটার বাজাতে চান বা বাজাতে পারেন না তাদের জন্য এই ওষুধটি বেশ উপকারী। ওষুধটি খাবার ফলে আপনি কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে গিটার ঠিকমতো বাজাতে পারেন না বা ইচ্ছা আছে যে কাজ করার, কিন্তু তারা চাচ্ছেন যে গিটারটা শক্ত রাখতে, তাদের জন্য এই ইন্টিমেট 10 mg বেশ উপকারী। এই ওষুধটি আপনি খাবার ফলে আপনার গিটার দীর্ঘ সময় লং টাইম ধরে শক্ত থাকবে এবং ওনার সঙ্গে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। অনেকে আছে যে বলে একটু কাজ করলে, একটু ধরাধরি, একটু খাওয়া খাওয়ি করলে তাদের গিটার থেকে আস্তে আস্তে পানি বেরিয়ে আসছে, তাদের জন্য এই ওষুধটি অত্যন্ত উপকারী। এটি খাওয়ার ফলে আপনার গিটারের যে চাহিদা এটি বেড়ে যাবে এবং ওনার সঙ্গে কাজ করতে পারবেন ঘন্টার পর ঘন্টা। এবং এই ওষুধটি আপনি যখন খাবেন তখন অবশ্যই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন, কারণ ডাক্তার আপনাকে যেভাবে ওষুধটি সাজেস্ট করবে ঠিক সেভাবে ওষুধটি আপনাকে খেতে হবে। ইন্টিমেট 10 mg tadalafil গ্রুপের ওষুধ। এই ওষুধটি খাওয়ার ফলে আপনার দেখা যাচ্ছে যে দীর্ঘ সময় যে চাহিদা আছে এটি বেড়ে যাবে। এবং ওষুধটি খাওয়ার পূর্বে কিছু সতর্কতা রয়েছে। ডাক্তার আপনাকে যেভাবে বলবে ঠিক সেভাবে ওষুধটি খাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এ পর্যন্ত। দেখা হবে অন্য আরেকটি নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন এবং সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘ কামনা করে আজকের ভিডিও এ পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।